Hello guys, welcome to my channel Piku comedy 1। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি দীঘা। হ্যাঁ, সবার পছন্দের সেই দীঘা। তো চলো সেখানে গিয়ে একদম দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
Audio Jungle.
তো আমরা এখন চলে এসেছি দীঘা। যত দূরই চোখ যায় তত দূরই ছড়িয়ে আছে সুবিস্তৃত বঙ্গোপসাগরের জলরাশি। সেই জলরাশির ঢেউ উদলে পড়ছে বিস্তৃত দীঘার উপকূল ভাগেতে, আর চারিদিকে সবুজ ঝাউবন। এই সাজানো গোছানো শহরটি হলো দীঘা। হয়ে উঠতে পারে আপনার পারফেক্ট উইকেন্ড ডেস্টিনেশন। সাধারণত যারা দীর্ঘ কাজের ফাঁকে একটু রিল্যাক্স করতে চান তারা ছোট ছুটিতে চলে আসতে পারেন দীঘা সমুদ্র সৈকতে। তাই আজ আমি চলে এসেছি দীঘা বেড়াতে। আর আমি এসেছি দীঘা মাত্র একদিনের জন্য। এই একদিনেতেই আমি যতটা পারবো তোমাদের পুরো দীঘাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। তো আমি পিকু, হ্যাঁ তোমাদের পিকু। তোমরা এখন দেখছো Piku comedy 1 YouTube channel.
উঠেছে দুলে খুশির নেশা ঢেউয়ের বুকে আমার ভালোবাসা। সাগর ডাকে আয়।
দীঘা যেতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে হাওড়া স্টেশন বা ধর্মতলা। হাওড়া স্টেশন থেকে অনেকগুলি ট্রেন রয়েছে দীঘা যাওয়ার জন্য। ট্রেনের টাইম হায়ার সিটি ওয়েবসাইট থেকে একটু দেখে নেবেন এবং ধর্মতলা থেকে এসি বা নন এসি বাস রয়েছে দীঘা যাওয়ার জন্য। আর যে কোনো প্রাইভেট গাড়িতে করেও দীঘা যাওয়া যায়। ওল্ড দীঘায় সি ব্রিজে অনেকগুলি খাবারের স্টল রয়েছে। এখান থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার ফাঁকে ফাঁকে আপনি আপনার সকালবেলার টিফিনটি সেরে নিতে পারেন। টিফিন সেরে এবার আমরা চলে যাব ওল্ড দীঘায় বিশ্ব বাংলা পার্কে। পার্কটি উদ্বোধন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পার্কে কিছুটা সময় কাটাতে পারেন, এইটুকু বলতে পারি মনটা ভালোই লাগবে।
ডাকে আয়।
আয়, আয়, আমার গানে জীবন আনে চলার ইশারায়।
বিশ্ববাংলা পার্ক থেকে এবার হাঁটতে হাঁটতে চলে যাব শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। এই মন্দিরটি ওল্ড দীঘা ও নিউ দীঘার মধ্যে সি বিচ রোডে অবস্থিত। শ্রী জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে ঝাউবন। এই ঝাউবনে বসে আপনি অনেকটা সময় ধরে সমুদ্রের সৌন্দর্য অনুভব করতে পারেন।
ডাকে আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারা।
এবার আমরা চলে যাব দীঘা মেরিন অ্যাকোয়ারিয়ামে। ঝাউবন ও জগন্নাথ দেবের মন্দিরের কাছেই অবস্থিত এই অ্যাকোয়ারিয়াম। এই অ্যাকোয়ারিয়ামটি ভারত সরকারের তত্ত্বাবধানে রয়েছে। এখানে রয়েছে সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ, প্রাণী ও জীবাশ্ম।
ছুটে ছুটে চিরদিন খেলায় ভুলে, কুলে এসে উচ্ছ্বাসে উঠেছে দোলে। ছুটে ছুটে চিরদিন খেলায় ভুলে, কুলে এসে উচ্ছ্বাসে উঠেছে দোলে। খুশির নেশা ঢেউয়ের বুকে আমার
দীঘাতে রাস্তার দুই ধারে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির রেস্টুরেন্ট। আপনি স্নান সেরে দুপুরের লাঞ্চটি এইসব রেস্টুরেন্ট থেকে সেরে নিতে পারেন। আর বলে রাখি, আপনার যদি হোটেলের খাবার খেতে অসুবিধা হয় তাহলে আপনি বাজার থেকে মাছ কিনে দোকানে রান্না করিয়ে নিতে পারেন। এবারে চলে যাচ্ছি নিউ দীঘা সায়েন্স সিটি, অর্থাৎ বিজ্ঞান কেন্দ্র। এটা ভারত সরকারের অধীনে রয়েছে।
স্বপ্ন স্রোতে চিহ্ন রেখে যাই প্রেম সৈকতে, ডেকে ডেকে উদামি সঙ্গীতে, আকাশের শূন্যতা চাই ভরে দিতে।
এখানের প্রবেশ মূল্য 20 টাকা।
উদামি সঙ্গীতে, আকাশের শূন্যতা চাই ভরে দিতে। আমার ধ্বনি প্রতিধ্বনি
এই সায়েন্স সিটিতে এলে দেখতে পাবেন বিজ্ঞানের অনেক ধরনের এক্সপেরিমেন্ট।
সাগর ডাকে, আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারা।
এখানে 3D show, তারামণ্ডল শো, আরও বিভিন্ন ধরনের শো দেখতে পাবেন।
সাগর ডাকে, আয় আয় আয়, সাগর ডাকে, আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারা।
এই সায়েন্স সিটির পশ্চিমে রয়েছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য জুরাসিক পার্ক এবং সায়েন্স সিটি পার্ক।
ডাকে, আয় আয় আয়।
এবারে আমরা চলে যাব অমরাবতী পার্কে। নিউ দীঘা ব্রিজের পাশেই অবস্থিত এই পার্কটি। এখানের প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। পার্কে আসলেই প্রাকৃতিক সৌন্দর্যতে আপনার মনটা ভরে যাবেই। এছাড়াও মনোরঞ্জনের জন্য রয়েছে রোপওয়ে।
খুশির নেশা ঢেউয়ের বুকে আমার ভালোবাসা। সাগর
এছাড়াও জলাশয়ে রয়েছে বোটিংয়ের সুবিধা। আপনি আপনার প্রিয় মানুষের সাথে এই পুরো পার্কটিতে ঘুরে বেড়াতে পারেন। দীঘার আসল মজাটি হলো সমুদ্রের ধারে বসে সমুদ্রেরই মাছ ভাজা খাওয়া। সি বিচে রয়েছে অনেকগুলি মাছ ভাজার স্টল। এখানে চিংড়ি, ইলিশ, পমফ্রেট থেকে শুরু করে ভেটকি, শঙ্কর, অক্টোপাস থেকে শুরু করে আরও বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে এখানে। এই মাছগুলি আপনি টেস্ট করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে।
ভরে দিতে ডেকে ডেকে উদ্দামি সঙ্গীতে
এবারে আমরা যাব সি বিচ থেকে মাছের আড়তের দিকে।
ভরে দিতে আমার ধ্বনি ধ্বনি বাতাস ছড়িয়ে।
এখানে এসার পথে আপনার নাকে একটু পটু গন্ধ আসবে, এতে বিরক্ত হবেন না, কারণ এখানে প্রচুর শুটকি মাছ পাওয়া যায়। মাছের আড়তের ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন হাজার রকমের সামুদ্রিক মাছ। এই আড়ত থেকে আপনি ডাকের মাধ্যমে মাছ কিনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। তো কোন তথ্যটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর PIKU COMIDY1 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।